مشتاقين للعب، نلعب الليلة جميع. طوط طوط انطلق هذا القطار السريع. مشتاقين للعب، نلعب الليلة جميع. طوط طوط انطلق أنا القطار. سمية ترقص والجوهرة وعبود ياكل آيس كريم. خالد ماجد لين وسارة وهيا وهلا وإبراهيم. سمية ترقص والجوهرة وعبود ياكل آيس كريم. الفرحة لمتنا يا محلى جمعتنا، والأخوة ونتمنى الخير لبعض.
Hi.
وأنا أحبكم والله أحبكم، لازم كلنا نحب بعض.
Hi viewers.
يجمعنا الحب والأخوة ونتمنى الخير لبعض. الفرحة لمتنا يا محلى جمعتنا، وكلنا نقول happy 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 birthday to you. Happy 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 birthday to you.
This is so beautiful.
Happy birthday to you.
Wow. আজকে আমার বার্থডে।
أحبابنا متجمعين فرحانين بأهلنا وفي السماء طايرين.
Hi viewers.
ماما وبابا وخالي وعمي واخواني متجمعين. أدعي ربي لا يفرقنا ونبقى دايم مبسوطين. ماما وبابا وخالي وعمي واخواني متجمعين. أدعي ربي لا يفرقنا ونبقى دايم مبسوطين. الفرحة لمتنا يا محلى جمعتنا.
Birthday to you. Happy birthday, dear Wahida. Happy birthday to you.
Happy birthday to you.
مشتاقين للعب، نلعب الليلة جميع. طوط طوط انطلق هذا القطار السريع. مشتاقين للعب، نلعب الليلة جميع. طوط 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 انطلق أنا القطار السريع.
কত সুন্দর আমার কেক।
خالد ماجد.
أهلا فيكم هلا أنا
হয়েছে হয়েছে হয়েছে, চোখের মধ্যে পড়বে, বেশি দিও না। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Ayesha blog adventure. আলহামদুলিল্লাহ, আশা করছি আপনারা যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ওয়াহিদা মনির বার্থডে সেলিব্রেট করতে। তো এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন সেলিব্রেশন চলছে। তো দেখছেন এক পর্যায়ে কেক কাটা শেষ, এখন তাপসিরে কি করছে দেখতেই পাচ্ছেন, চোখের মধ্যে পড়ছে, জ্বলতেছে, মুছে ফেলো মুছে ফেলো মুছে ফেলো, ফ্যান অন করো,
ইয়া দেখো আমার কেমন লাগছে?
চোখের মধ্যে দিও না।
আমাকে একটু
রামি, কেক কেমন হয়েছে বলো?
অনেক ভালো হয়েছে। আমার আমার এটা অনেক পছন্দ হয়েছে। তোমরা বলো তোমাদের কেমন লাগছে?
অনেক ভালো লাগে, অনেক ইয়াম্মি,
ভাই তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আমার তো অনেক ভালো লাগছে।
আহ
আমার কালারটা অনেক পছন্দ হয়েছে। এই যে ফুলগুলো সাইডে, এটাও আমার অনেক ভালো লাগছে। এই যে দেখো আমার নাম লেখছে।
I don't know.
খাই।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কেক কাটা অলরেডি শেষ, একজন একজনকে খাইয়ে দিচ্ছে। তো ভিউয়ার্স ওরা খুবই খুশি, কারণ ওরা আগের মতো গত বছরের মতো বার্থডে পার্টি এনজয় করতেছে। দু বোন খুবই খুশি। তো ভিউয়ার্স আপনারা ভিডিওটা না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। তো ভিউয়ার্স, আর ওয়ারাদা এবং ওয়াহিদার জন্য খুব বেশি বেশি করে দোয়া করবেন, যাতে তারা সুস্থ থাকে, বড় হয়ে ওরা ওদের মনের ইচ্ছে ডাক্তার হবে, যাতে ওরা বড় হয়ে ডাক্তার হইতে পারে, সেজন্য সবাই দোয়া করবেন। সবাই কাছে দোয়া চাচ্ছি। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে অবশ্যই থাকবেন। তো বিদায় নিচ্ছি আজকের মতো, টাটা। টাটা।
তো ভিউয়ার্স, এবার আমরা কেকটা খাবো, সবাই মিলে কেক খাবো, কারণ এখানে শুধু তাফসির ওয়াহিদা আর ওয়ারাদা কেক খেয়েছে, আমরা কেক খাই নাই। আমরা সবাই মিলে কেক খাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখেন এবং ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।